জি।
তোমার বয়স হচ্ছে 24 বছর।
জি।
তো 1.5 বছর হয়েছে, 2.5 বছর বিয়ে হয়েছে, তোমরা বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছো।
হ্যাঁ।
এখন হচ্ছে একটু পিরিয়ডটা একটু রেগুলার হয় না, অনেক সময় 15 দিন এদিক ওদিক হয়, পরে হয়, আর একটু ব্যথাও হয় বলছিলাম,
হ্যাঁ। হ্যাঁ, একটু ব্যথাটা খুব প্রচণ্ড লেভেলের হয়।
খুব ব্যথা হয়, সাথে হাইপোথাইরয়েডিজম আছে।
জি।
আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম তোমার সমস্ত রিপোর্টস এবার আল্লাহর রহমতে ভালোই আসছে।
জি।
তলপেটে একটা ছোট্ট সিস্ট পাইছি আমরা, এটা বলেছে।
জি।
আর একটু পিসিওএসের লক্ষণ আছে। তুমি বলতেছিলে যে তোমার একটু একটু লোম গজাচ্ছে, একটু ওজনটা বাড়তেছে।
জি। হ্যাঁ।
তো পিসিওএসের লক্ষণটা হলো অত বেশি খারাপ না। আর সিস্টটা যখন এত ছোট যে আমি আসলে এটা নিয়ে বলতে যাচ্ছিলাম না, তোমাকে মুখে বলে দিয়েছিলাম যে সিস্ট আছে, নেক্সট মাসিকের পরে আমরা দেখব যে আছে কি নাই।
জি।
কিন্তু তোমার আম্মা আন্টি একটু ভয় পাচ্ছে সিস্ট নিয়ে, একটু জানতে চাচ্ছে, তো সেজন্য আমি ভাবলাম তো একটু সিস্ট নিয়ে একটু কথাই বলি।
জি।
আমরা নারীরা যারা মাসে মাসে আমাদের পিরিয়ড হয়, তাদের তলপেটে জরায়ুর পাশে যে ওভারি থাকে, ওভারিতে অনেক সময় সিস্ট তৈরি হয়। দেখা যায় যে আমাদের যে প্রতি মাসে যে ডিম তৈরি হয়, আমরা বলি ফলিকল, ওইটাও কাইন্ড অফ সিস্টের মতোই দেখা যায়।
জি। জি।
কিন্তু আবার মাসিক হয়ে গেলে এটা ওভুলেশন হয়ে এটা রিলিজ হয়ে যায়, মাসিক হয়ে যায়, দেখো পরে আবার আমরা পাই না, মাসিকের আগে আগে পাই, আবার পরে পাই না অনেক সময়। তো সেজন্য এটাকে আমরা ফিজিওলজিক্যাল সিস্ট বলি, এটাকে তেমন কিছু মনে করি না, মানে মেয়েদের আসে যায় আসে যায়। তবে কিছু কিছু সিস্ট আছে অনেক বেশি প্রবলেম করে, যেমন সব সময় থাকে, চলে যায় না। আমি যেমন বললাম না মাসিকের পরপর চলে যাবে, তো ভয়ের কিছু নাই।
জি।
কিছু কিছু সিস্ট আছে চলে যেতে চায় না, সেটা যেমন মাসিকের সময় অনেকের ব্যথা হয়, যেমন চকলেট সিস্ট হলে চলে তো যায় না, বরঞ্চ মাসিক হলে আরও বাড়ে এবং সারা বছরই থাকে।
জি। জি।
এবং মাসিকের সাথে সম্পর্কিত এটা তলপেটের পরিবেশকেও নষ্ট করে দেয়, অনেক সময় বাচ্চা আসতেও চায় না। তো সেই জন্য অনেক সময় আমরা একটু ওরিড হই, বাবা মা হিসেবে তো মুরব্বীরাও একটু ওরিড হয়, এটা একটা। কিন্তু তোমার সিস্টটাকে আমার চকলেট সিস্ট মনে হয় নাই।
হুম।
আরেক ধরনের সিস্ট আছে আমরা বলি ফলিকুলার সিস্ট। আমরা যখন অনেক সময় ওই যে বললাম নর্মাল দেখি, আবার সময় ফলিকল হয় আবার চলে যায়। আবার কিছু কিছু সিস্ট হচ্ছে আমরা বলি থিকা লুটিয়াল সিস্ট, অনেক সময় ইনজেকশন দেয় না বাচ্চা নেওয়ার জন্য, ওটা হলেও হতে পারে।
জি।
এছাড়াও কিছু টিউমার জাতীয় সিস্ট আছে মানুষের, সেক্ষেত্রে সেই সিস্ট আবার দেখতে একটু অন্যরকম হয়, ভিতরে সেপ্টেশন থাকে, অনেকের রোগীদের প্রবলেম বলে, অনেকের ওজন কমে যায়, তখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি এটা কি খারাপ জাতীয় ক্যান্সার জাতীয় সিস্ট কিনা। হ্যাঁ, আরেক ধরনের সিস্ট আছে যেটা বলে আমরা ডারময়েড সিস্ট, এটা জরায়ুর পাশে ওভারিতে হয়, ওটা হলে আবার আমরা অপারেশন করে ফেলি, কারণ ওইটার ভিতরে আবার অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়।
জি।
তো তোমার যেটা আমি যেটা বলতে যাচ্ছি, তোমার সিস্টটা খুবই সিম্পল, আমার কাছে মনে হচ্ছে নেক্সট পিরিয়ড আমি পাবোও না, ফলিকুলার সিস্ট হতে পারে।
আর ম্যাক্সিমাম যত ধরনের সিস্টের কথা বললাম আমি, ম্যাক্সিমাম 80 থেকে 90 ভাগ সিস্ট নর্মালি ভালো হয়ে যায়, কিছু করাও লাগে না, বুঝতে পারছো?
জি।
বাকি যে সিস্টগুলো প্রবলেম করে, যেমন চকলেট সিস্ট, যেমন আমি বললাম যে ডারময়েড সিস্ট, এই ধরনের সিস্টগুলো আমাদের চিকিৎসা লাগে। তো সিস্টের ধরন অনুযায়ী, রোগীর কন্ডিশন অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে রাখি। হ্যাঁ, সবচেয়ে বড় যে সিস্টের কথা বেশি পাওয়া যায় সেটা বলি না, এটা হচ্ছে পলিসিস্টিক ওভারি, যেটা নাম শুনছো না, পিসিওএস।
জি মিস। মিস, আমার কি পলিসিস্টিক তো নাই আর?
এটা হচ্ছে তোমার হচ্ছে অল্প একটু ফিচার আছে।
আচ্ছা।
পলিসিস্টিক ওভারিটা আমরা এখন ইদানিং অনেক বেশি পাচ্ছি। ধরো আগে যেমন 10% পেলে এখন দেখা যায় 80, মানে 50 ভাগ ক্ষেত্রে পলিসিস্টিক ওভারি পাচ্ছি। এটা হয় কি, আমাদের যে প্রতি মাসে একটা করে মাসিক হওয়ার জন্য ডিম তৈরি হওয়ার কথা ছিল, পলিসিস্টিক ওভারি রোগীদের দেখা যায় সেই ডিমটা তৈরি হয় কিন্তু রিলিজ হয় না। রিলিজ না হলে মাসিকও হয় না, আর ওই ডিমটা তৈরি হয়ে ওখানে ওভারিতে জমা হয়ে থাকে। তো প্রতি মাসে একটা একটা করে জমা হয়ে মালার মতো, আমরা যেমন গলায় মালা পরি না, ওভারির চারপাশে মালার মতো জমা হয়ে থাকে। তখন ওইটাকে দেখে আমরা বলি পলিসিস্টিক ওভারি। তোমারটা একটু ফিচার আছে, অত বেশি না, সেজন্য আমি অত গুরুত্ব দিচ্ছি না। তোমার মেন কাজ যেটা করতে হবে, একটু ওজন কমাও, ওজনটা কমাও, হেলদি লাইফস্টাইল মেনটেন করো, শাকসবজি পানি খাও, এক্সারসাইজ করো। আর আবার মাসিক হয়ে যাওয়ার পরে আমি আবার একটু টিভিএস করে দেখবো যে সিস্টটা ছিল এটা আছে কিনা। হ্যাঁ, এটুকুই, ভয় পায়েন না, আপনার মেয়ের অত জটিল কিছু হয়নি, ঠিক আছে?
জি। মিস, কনসিভ তো করতে পারবো।
অবশ্যই কনসিভ করতে পারবো, না পারার কারণ কি, ঠিক আছে?
জি আচ্ছা।
ওকে।